আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র শাবান মাস চলছে। হিজরি বর্ষ পঞ্জি হিসেবে পবিত্র রমজান মাসের আগের মাস হলো শাবান মাস। রমজান মাসের প্রস্তুতি কাল হিসেবে শাবান মাসের গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করতেন, তাতে বরকত লাভের দোয়া করতেন। আজ আমরা শাবান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমল করতেন তা আমরা তুলে ধরব ইনশাআল্লাহ। শাবান মাসের ইবাদতের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত ও ক্ষমা লাভের জন্য শাবান মাসের গুরুত্ব অপরিসীম। স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ও নির্দেশনা দ্বারা তা প্রমাণিত। যেমন মধ্য শাবানের রাতে ক্ষমার ঘোষণা হয়। শাবান মাস আছে, শাবান মাসে আছে আল্লাহ তাআলার ক্ষমা লাভের বিশেষ সুযোগ। কেননা হাদিসে এসেছে অর্ধ শাবানের রাতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ক্ষমা করে দেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর মধ্য আল্লাহ মধ্য শাবান মাসে রাতে আত্মপ্রকাশ করেন, দয়ার প্রকাশ করেন এবং মুশরিক ও হিংসুক ছাড়া তার সৃষ্টির সবাইকে ক্ষমা করে দেন। সুনান ইবনে মাজাহ। দুই নম্বর হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাগিদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে রোজা রাখার ব্যাপারে বিশেষ গুরুত্ব আরোপ করেছেন, এমনকি তিনি এর প্রতি বিধানের নির্দেশ দিয়েছেন। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি কি শাবানের শেষ দিকে রোজা রেখেছ? সে বলল না। তিনি বললেন, যখন তুমি রোজা রাখনি তখন রমজানের শেষে অর্থাৎ শাওয়াল মাসে একদিন বা দুই দিন রোজা রাখবে। হাদিস খানা আবু দাউদ শরীফে বর্ণিত রয়েছে। ফকি আলেমরা বলেন, এই হাদিস দ্বারা শাবান মাসের রোজার গুরুত্ব বোঝানো উদ্দেশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। শাবান মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত আমল করতেন তার মধ্যে অন্যতম হচ্ছে উম্মতকে সতর্ক করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে উম্মতকে সতর্ক করেছেন যেন তারা এ মাসের ব্যাপারে উদাসীন না থাকে এবং সময়গুলো যথাযথভাবে কাজে লাগায় আর নিজেকে মহিমান্বিত রোজার জন্য প্রস্তুত করে। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে শাবান মাসে যে পরিমাণ রোজা রাখতে দেখি, বছর অন্য কোনো মাসে সে পরিমাণ রোজা আপনি রাখেন না। তিনি বললেন, শাবান মাস রজব ও রমজানের মধ্যবর্তী এমন একটি মাস যে মাসের গুরুত্ব সম্পর্কে মানুষ খবর রাখে না, অথচ এ মাসের আমলগুলো আল্লাহর কাছে উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি যে আমার আমল নামা আল্লাহর দরবারে রোজা অবস্থায় যেন পেশ করা হয়। দুই নম্বরে হলো বরকতের জন্য দোয়া করা। শাবান মাসের আগের মাস তথা রজব মাস থেকে আল্লাহ বরকত ও রমজান লাভের দোয়া করতেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রজব মাসে প্রবেশ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমজান মাসে পৌঁছে দিন। তিন নম্বর হিসাব সংরক্ষণ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত গুরুত্ব সহকারে সঙ্গে শাবান মাসের হিসাব সংরক্ষণ করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের হিসাব যতটা গুরুত্ব সহকারে রাখতেন, অন্য কোন মাসের হিসাব ততটা গুরুত্ব দিয়ে রাখতেন না। অতঃপর তিনি রমজানের চার দিকে রোজা রাখতেন, আর আকাশ মেঘাচ্ছন্ন থাকলে তিনি শাবান মাস ত্রিশ দিন পূর্ণ করতেন, এরপর রোজা রাখতেন। চার নম্বরে বেশি বেশি পরিমাণ রোজা রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পর শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোন মাসে পুরো মাস রোজা রাখতে দেখিনি এবং শাবান মাসের চেয়ে বেশি রোজা কোন মাসে রাখতে দেখিনি। অন্য হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের চেয়ে বেশি রোজা কোন মাসে রাখতেন না এবং তিনি পুরো শাবান মাস রোজা রাখতেন। ইবাদতের প্রিয় মাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে ইবাদত করতে অধিক পছন্দ করতেন। বিশেষ করে এই মাসে রোজা রাখা ছিল তার প্রিয় আমল। আব্দুল্লাহ ইবনে আব্বাস আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে মাসগুলোর মধ্যে শাবান মাসের রোজা পালন করা সর্বাধিক পছন্দনীয় ছিল, বরং শাবান মাসকে রোজা পালন সহ রমজানের সঙ্গে মিলিয়ে নিতেন। ব্যাখ্যাকারী বলেন, রমজানের সঙ্গে মিলিয়ে নিতেন দ্বারা উদ্দেশ্য দোয়া ও ইবাদত জিকিরের মাধ্যমে মিলিয়ে নেওয়া, অর্থাৎ উভয় মাসে অধিক পরিমাণ ইবাদত বন্দিগি করতেন। শাবান মাসের প্রতি যত্নশীল হওয়ার কারণ, শাবান মাসের প্রতি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণে যত্নশীল ছিলেন। তাত্ত্বিক আলেমরা এর কয়েকটি কারণ বর্ণনা করেন। তাহলে আল্লাহর কাছে আমলনামা পেশ হওয়া। শাবান মাসে আল্লাহর কাছে বান্দার আমলনামা পেশ করা হয়। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমল করার মাধ্যমে উম্মতকে এই মাসের প্রতি যত্নশীল হওয়ার পরামর্শ দিয়েছেন। যেমনটি হাদিসে এসেছে, এ মাসের আমলগুলো আল্লাহ তাআলার কাছে উত্তোলন করা হয়। তাই আমি পছন্দ করি যে আমার আমলনামা আল্লাহ তাআলার কাছে উত্তোলন করা হবে আমার রোজা পালনরত অবস্থায়। উদাসীনতা নয়। শাবানের পূর্ব মাস রজব, যা হারাম মাসের অন্তর্ভুক্ত, আর পরের মাস রমজান, যা রোজা ইবাদতের মাস। তাই মধ্যবর্তী শাবান মাসের প্রতি মানুষের উদাসীনতা কাজ করে। ইসলামের ঘোষণা হলো, ব্যাপক গণহত্যার সময় যখন ইবাদতের প্রতি মানুষের মনোযোগ থাকে না, ইবাদত করা আমার কাছে হিজরতের সমতুল্য। রমজানের প্রস্তুতি হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বের সঙ্গে শাবান মাসের হিসাব রাখতেন আর রমজানের চাঁদ দেখা গেলে রোজা শুরু করতেন। এর দ্বারা বোঝা যায় শাবান মাসে অধিক ইবাদত দ্বারা উদ্দেশ্য হলো নিজেকে রমজান মাসের জন্য প্রস্তুত করা। মহান আল্লাহ সবাইকে রমজানের প্রস্তুতি এবং মহামান্বিত রমজান লাভের সৌভাগ্য দান করুন। আমিন আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বন্ধুরা আমার, ভাইরা আমার, পবিত্র শাবান মাস চলছে। হিজরি বর্ষ পঞ্জি হিসেবে পবিত্র রমজান মাসের আগের মাস হলো শাবান মাস। রমজান মাসের প্রস্তুতি কাল হিসেবে শাবান মাসের গুরুত্ব অপরিসীম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করতেন।